একঘেয়েমি চিকেন খেতে খেতে যখন ভালো না লাগবে তখন একটু ডিফারেন্সভাবে করা যাক। তো আজকের আমি যে চিকেন রেসিপিটা করেছি সম্পূর্ণ ডিফারেন্সভাবে করেছি। তাহলে চলুন আজকের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি কড়ার মধ্যে বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি, এই ধরুন 6 চামচের মতন। তেলটাকে নিয়ে কিন্তু খুব ভালো করে গরম করে নিচ্ছি। আর অপরদিকে একটা বাটির মধ্যে আমি প্রায় 50-এর মতন টক দই নিয়ে নিচ্ছি। এই দইটাকে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর তারপরে গরম তেলটা কিন্তু আমি ম্যারিনেট করব, তাতে ব্যবহার করব। তো প্রথমে আমি মশলাগুলো নিয়ে নিচ্ছি, যেমন জিরের গুঁড়ো নিয়েছি, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এছাড়া মিট মশলা, চিকেন মশলা, আর এছাড়া নিয়েছি কসুরি মেথি। এই সমস্ত কিছুকে আমি এখানে অ্যাড করে দিয়েছি। সঙ্গে আমি নিয়েছি নুন। আর এইবারে আমি যে তেলটা গরম করেছি সেই তেলটাকে আমি এখানে গরম তেলটাই কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। এখন কিন্তু সম্পূর্ণ গরম অবস্থায় রয়েছে, তো আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে দেখুন, একদম যতক্ষণ না খুব ভালো করে মেশানো হবে ততক্ষণ কিন্তু আমি এখানে চিকেনগুলোকে অ্যাড করব না। তো খুব ভালো করে মেশানোর পর আমি প্রায় 1 কেজি চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। সেই চিকেনগুলোকে কিন্তু আমি এখানে সব অ্যাড করছি। চিকেনগুলো অ্যাড করার পর তারপরে কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইটার ফলে কিন্তু এর টেস্টটা কিন্তু একদম সম্পূর্ণ আলাদাভাবে হবে, কারণ আমরা তো সবসময় কাঁচা তেলে মাখি, আর এই তেলটাকে আমি গরম করে মশলার সাথে একবারে মিক্সড করে নিয়েছি। এবারে খুব ভালো করে প্রায় 10 মিনিট ধরে আমি খুব ভালো করে কিন্তু চিকেনটাকে মাখিয়ে নিলাম। নিয়ে এবারে আমি প্রায় আধ ঘন্টার মতন রেখে দেবো। আপনারা চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন। সময়ের জন্য আমি আধ ঘন্টা রাখছি। আর কিছু আমি এখানে পেঁয়াজ পাপড়ি ছাড়িয়ে নিয়েছি, সঙ্গে একটা এখানে গোটা রসুন আর কাঁচা লঙ্কা দিচ্ছি 5-6টা। এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি, সেটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এবারে কড়ার মধ্যে আমি আবার 4 চামচের মতন তেল দিয়েছি। তেলটা যেই গরম হচ্ছে তারপর আমি এখানে গোটা গরম মশলা অ্যাড করেছি। গোটা গরম মশলা দেওয়ার পর একটা স্মেল যেই চলে এসছে, তারপর মিক্সিতে যে আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে কাঁচা লঙ্কা যেটা পেস্ট করেছিলাম সেই পেস্টটাকে এখানে আমি অ্যাড করে দিলাম। পেস্টটাকে অ্যাড করে দিয়ে এখানে আমি হাফ চামচের মতন চিনি অ্যাড করলাম একটা কালার চেঞ্জের জন্য। এইবারে আমি কাঁচা ভাবটাকে খুব ভালো করে কাটিয়ে নিচ্ছি। কাঁচা ভাবটা আমি কাটানোর পর যে ম্যারিনেট করা যে চিকেনটা আছে সেই চিকেনটাকে কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি।
সঙ্গে একটা গোটা রসুন, পাপড়ি ছাড়ানো যে পেঁয়াজ, এছাড়া 5-6টা কাঁচা লঙ্কা, সমস্ত কিছুকে দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর তারপর চিকেন থেকে কিন্তু জল বেরাচ্ছে, আর আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করিনি। আমি পুরো সম্পূর্ণ চিকেনটাকে কিন্তু ঢেকে ঢেকে রান্না করছি, আর চিকেন থেকে যে জলটা বেরাচ্ছে তাতেই কিন্তু পুরোটাই বয়েল হয়ে যাচ্ছে। তো দেখুন একবার আমি ঢাকাটা সরাচ্ছি, আবার ভালো করে চিকেনটাকে আমি মিশিয়ে নিচ্ছি। চিকেনটা না মেশালে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইবারে দেখুন আমার কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেল। মেশানোর পর আবার কিন্তু আমি ঢেকে দিলাম। এইভাবে আমি একবার ঢেকে দিলাম, আবার ঢাকা তুলে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে যখন কষানো হয়ে গেছে তখন মিক্সি ধোয়া যে জলটা ছিল সেখানে প্রায় হাফ কাপের মতন জল হবে। আগেই বলেছি চিকেনটাতে আমি বেশি জল ব্যবহার করব না, তো আমি এবারে হাফ কাপের মতন যে জলটা ছিল সেই জলটা এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে তারপরে আমি ঢেকে দিলাম। এবারে আবার আমি ঢাকাটা সরিয়ে নিলাম। দেখুন চিকেনটা আমার সম্পূর্ণ ফুটছে, খুব ভালো করে আমার কিন্তু বয়েল হয়ে গেছে, আর চিকেনটা কিন্তু অনেকটাই টেনে এসছে, প্রায় গা মাখা মাখা হয়ে এসছে। এইবারে আমি এখানে লাস্টে কি করলাম যে এখানে আমি কস্তুরি মেথি যে রেখেছিলাম সেই কস্তুরি মেথিটাকে অ্যাড করে দিলাম, আর সঙ্গে আমি 1 চামচ ঘি অ্যাড করে দিলাম। দিয়ে কিন্তু আবার মিশিয়ে নিলাম। চিকেনটা করা কিন্তু একদম ঝামেলা নেই, সমস্ত কিছু মেশানোই ছিল, খালি কষানোর উপরে। দেখুন সম্পূর্ণ টেনে গেছে, আর আমি খানিকক্ষণ ঢেকে রেখেছি, তারপর ঢাকানো সরানোর পর তারপরে কিন্তু ফিরে এসেছি। কালারটাও দারুণ এসছে আর খেতেও কিন্তু দারুণ লেগেছে। তো আমি একটা বোলের মধ্যে এটাকে সার্ভ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন রেসিপিটা আমার কমপ্লিট। তো যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই ধন্যবাদ।